গুড মর্নিং বন্ধুরা, তো চলো আজকে দেখাচ্ছি সকাল থেকে দুপুর পর্যন্ত কি কি কাজকর্ম করি। আজকে ঘরোয়া ভিডিও শেয়ার করছি, তার জন্য দেখো সকাল সকাল আমি আটা মেখে রুটি করতে বসে গিয়েছি। আর তার জন্য দেখো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম একটু একটু করে সবটাই। তোমরা দেখতে থাকো ভিডিওতে আজকে কিভাবে সকাল থেকে আমি দুপুর পর্যন্ত কি কি কিভাবে করলাম। তো চলো আজকে অনেক দিন পর, বহুদিন পর আজকে এ দেখো মেয়ে, বড় মেয়ে এগুলো ড্রয়িং করেছে। দেখো ড্রয়িং আর এগুলো কালার করার চেষ্টা করেছে। ওই মা বুঝতে পারছো খুব মানে খুব ভালো হাত নয়, তবু একটু একটু করে শিখছে। আর এই যে ট্রলি, এই ট্রলি ব্যাগ তো দেখছো সাজানো রয়েছে। এটা রয়েছে আমরা যেহেতু আগামী 10 তারিখ 10ই মে, তো আমরা তো বেরোবো রায়গঞ্জে, তো সেখানে আবার যাওয়ার আছে। তো সেখানে স্বামীনাথের মেলা স্পেশাল যে মেলা হয়, তো সেই মেলাতেই আর কি আমরা যাব বেড়াতে। মেলা আছে, পুজো আছে, আর তার জন্যই। আর তার জন্য দেখো এখানে, আর এই দিকে একটা ব্যাগ দেখছো, এই মেয়েটা, এই ব্যাগটা আমার মেয়ের জন্য, এই ব্যাগটা মেয়ে ক্যারি করবে। তার জন্য দেখো এখানে রয়েছে স্যাডো, আর এখানে কিছু সাজার জিনিস নিয়েছিলাম, তো দেখাচ্ছি সবটাই একসাথে দেখতে থাকো এক এক করে। এখানে দেখো এই ব্ল্যাক প্যাকেটটার মধ্যেই সবটা এই মেয়ের ব্যাগের মধ্যে রাখবো। আর এই যে ছোটো প্যাকেট, এর মধ্যে দেখো কাজল, lipstick, face powder, liquid foundation, তো যা যা হয় আর কি সবটাই নেওয়া হয়েছে। আর দেখো এখানে I card, এটা মেয়েকে স্কুলে আনতে তোমার দাদাভাই যাবে, ছোটো মেয়েকে ছুটি হবে। আর এখানে দেখো আদা, আর আজকে যেহেতু বড় মেয়ে অনেকদিন থেকে এঁচোড় খেতে চাইছিলো, তাই জন্য তোমার দাদাভাই এঁচোড় নিয়ে এসছে। এঁচোড় দেখো এই যে কাটা, একেবারে ফ্রেশ পরিষ্কার এঁচোড় আজকে কিনে নিয়ে আসা হয়েছে। তো চলো এই যে এঁচোড় দেখতেই পাচ্ছ, বেশ পিস পিস করে কাটা রয়েছে সমস্ত। আর চলো কাঁচা ধোয়া সেরে গুছিয়ে নিয়েছি। এ দেখো জামা কাপড় টামা কাপড় সব কাঁচা ধোয়া কমপ্লিট, ঘর বারান্দা ঝাড়া মোছা কমপ্লিট। এই যে আটা, এই দেখো লেচি আর একটা রেখেছি, এটা আমার ছোটো মেয়ে এসে স্কুল থেকে এসে খেলা করবে তাই। আর দেখতে পাচ্ছ এখানে রুটি করব, তাওয়া বসিয়ে দিয়েছি। এক এক করে প্রত্যেকটা রুটি আমি বেলে নিয়েছিলাম। তো জানো তো সংসারের সব কাজের মধ্যে দিয়েও এইভাবে না করলে হয় না, তো তার জন্য আমি এক এক করে রুটিগুলো সবটাই বেলে নিয়েছি। একটা একটা করে বেলে বেলে করতে না সময় লাগে, তো তার জন্যই আর কি। এখানে দেখো আগের দিনের একটু নিরামিষ কুমড়ো আলুর তরকারি ছিল, সেই তরকারিটা দিয়ে আজকে রুটি তরকারিটা সকালবেলা খাওয়া হবে। সকালের ব্রেকফাস্টটা এভাবেই সারবো। আজকের আলুর তরকারি বানালাম না, এই এভাবেই খাওয়া হবে। এখানে চলো রুটিগুলো এক এক করে সেঁকে রুটি করে নিই। আর দেখতে পাচ্ছ এখানে 10টা বাজতে 10 মিনিট বাকি, মেয়েকে স্কুল ছুটি হওয়ার টাইম হয়ে গেছে ছোটো জনের, ওকে আনতে চলে গেছে তোমার দাদাভাই। আসলেই সকালের ব্রেকফাস্টটা দিয়ে দেবো, সবাই একসাথে ব্রেকফাস্টটা করে নেব। ছোটো মেয়ে স্কুল থেকে এলে একবারে ব্রেকফাস্টটা সবাই মিলে সেরে নেব, রুটি আর তরকারি। আর বড় মেয়ে একটু সস দিয়ে খেতে চায়, তা তার জন্য ওকে সস দিয়ে দেবো। চলো তাওয়ার মধ্যে রুটি হয়ে যাওয়ার পরেই ওই তরকারিটা ফ্রিজে ছিল, ঠান্ডা ছিল, সেটাকে একটু গরম করে নিচ্ছি। তো এভাবেই অসুবিধা নেই। কি বলো তো বন্ধুরা, এতে করে বাসি তরকারিটা নষ্টও হলো না। আর সত্যি কথা বলতে আমরা তো ভালো তরকারি, কোনো অসুবিধা নেই, ফ্রিজের ছিল, তো সেটাই খেয়ে নেবো রুটি দিয়ে। আর এদিকে দেখো চলে এসছে ছোটোজন, স্কুল ছুটি হয়ে গেছে। আর ও দেখো, ও আজকে ক্যামেরা দেখাতে চাইছে যে স্কুলের পিঠে ব্যাগ নিয়ে কেমন লাগে, সেটাই একটু ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করলো। বলছে যে বন্ধুরা আজকে আমি চলে এসেছি স্কুল থেকে, ছুটি হয়ে গিয়েছে। তো ওর 10টা বাজতে 10 মিনিট বাকিতে ছুটি হয়, মর্নিংয়ে স্কুল যেহেতু। তো জানো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ স্কুলের হোমওয়ার্ক, টিফিন ফিনিশ করেছে। আর হোমওয়ার্কগুলো দেখে নিই প্রত্যেক দিনের আমার একটা মানে সব কাজের মধ্যে দিয়েও সময় বের করে নয় মেয়ে নয় আমি দেখে নিই। আর দেখো এখানে দেখো স্কুল ড্রেসটা একটা দিনের মধ্যে কীভাবে নোংরা করেছে। চলো এক এক করে হোমওয়ার্কগুলো দেখে নিই কী কী দিয়েছে। প্রত্যেক দিন এইটা করে থাকি আমি, যে মেয়ের স্কুল থেকে ফেরার পর দেখে নিই কোথায় কী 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 হোমওয়ার্ক দিয়েছে, সেগুলো সবটা গুছিয়ে রেখে দিতে হয় আমাকে, আবার সেগুলোই পরে করাতে হয়। এখানে দেখো এ থেকে এল পর্যন্ত দিয়েছে। আর এখানে এটা হলো স্পোকিং ইংলিশ। আর দেখো তোমার দাদাভাইকে খেতে দেবো। তো চলো স্টার্ট করছি। রুটি আর তরকারি দিয়ে দিচ্ছি আমি, আর কিষান কেচাপটা রয়েছে, বড় মেয়ে খাবে। চলো তো দাদাভাইকে দিয়ে আসছি। আর চলো ছোটোজন দেখো আটা পেয়ে ভীষণ খুশি, তার মধ্যে খেলা করছে। আর চলো তার মধ্যে ওকে ডেকে নিলাম খাওয়ার জন্যে। আর খাওয়া দাওয়ার পরে ভাত বসিয়ে দিয়েছি। আর আগের দিনের একটু ভাত ছিল বন্ধুর ফ্রিজে রাখা, এই ভাতটাই গরম ভাতের সাথে মিশিয়ে জল ঝরিয়ে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ ভাতের জল ফুটছে। আর এখানে দেখো ঢেঁড়সগুলোকে আমি ভালোভাবে আজকে ভালোভাবে গোটা অবস্থায় ধুয়ে নিয়েছি। এবার দেখো ঢেঁড়সগুলোকে কুটে নেব এক এক করে। আর আজকে ঢেঁড়স আলু ভাজা করব, আর আম দিয়ে টকের ডাল করব। আর জানো বন্ধুরা, আম দিয়ে ডাল খেতে তোমার দাদাভাই আমাদের পরিবারের সকলে খুব ভালোবাসে টক ডাল খেতে। আর এই গরমের সময় টক ডাল খাওয়া তো খুবই ভালো। তো বন্ধুরা স্বাস্থ্যের জন্য খুবই ভালো টকটা, বুঝতে পারছো ভিটামিন সি, তো যে কোনোভাবে টক খাওয়া যেতে পারলেই আরও ভালো হয়। তো যাই হোক, তার জন্য এই নীলষষ্ঠীর পুজোর পরদিন থেকেই মানে আমার যে আমের ডাল করা শুরু হয়েছে, তো কি বলবো বন্ধুরা, তা এখনও চলছে, তো চলছে, এখনও চলবে। তো যাই হোক, তো এখানে দেখো ঢেঁড়স আলু এটা ভাজা করব আমি। আর দেখো এঁচোড় রান্না করব, তার জন্য দেখো দাদা আদা শেষ হয়ে গিয়েছিলো, আদা নিয়ে এসছে তো দাদাভাই। আর এখানে দেখতে পাচ্ছ আমি এটাকে রেখে দেবো, একটু পরে ভাজবো। আর এখানে ভাত আমার হয়ে ফুটছে। আর এখানে দেখো ধুয়ে নিয়েছি ভালো করে এঁচোড়টাকে কেটে ধুয়ে গুছিয়ে নিয়েছি ফাইনালি।
আর ছোটো জন এখানে কার্টুন দেখছে। আর দেখো এই চাদরটা আজকে বদলিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, কাঁচা ধোয়া করলাম। আর এদিকে দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে ঘর বারান্দা, আর কিছুটা গুছিয়েও রাখলাম, আমাদের 10 তারিখে যেহেতু বেরোনো রয়েছে তার জন্যই। আর এখানে দেখো ছোটো জন মোবাইলে একটু গেম দেখছে, আর তার জন্য আর গেম দেখছে আবার কার্টুনও দেখছে। যাই হোক, আর এখানে দেখো বড়জনের স্নান হয়ে গেছে।
কার্টুন না,
আর এই যে জুতোটা দেখছো এটা একটু পরিষ্কার করে নিলাম সাবান জল দিয়ে, এটাই মেয়ে পরে যাবে তার জন্যে।
নেট চালিয়েছিলাম।
আর এখানে দেখতে পাচ্ছ আমি আদা কাঁচা লঙ্কা নিয়েছি, আর জিরে দিয়ে এটা আমি এঁচোড় চিংড়ি রান্না করবো, তাই তার জন্য রেখেছি মশলা। আর এখানে চলো ছাদে চলে এসেছি, ভীষণ রোদ সকাল থেকেই, যদিও গতকাল বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি প্রচুর পরিমাণে। চলো জামা কাপড় কাচা ধোয়া হয়ে গেছে, সেগুলো মেলে দিয়েছি, সেটাই দেখালাম। আর এখানে চলো ঠাকুর ঘরে চলে এসেছি, অনেক দিন পরে তোমাদের এরকম ভিডিও দিচ্ছি, ঘরোয়া ভিডিও, তোমাদের আশা করি ভালো লাগবে ঘরোয়া ভিডিও দেখলে। তো চলো এখানে দেখতে পাচ্ছ ঠাকুরের এখানে ঝড়ে দেখো এভাবে আমি যেগুলো বেঁধে দেওয়া হয়েছিল, মা বেঁধে দিয়ে গিয়েছিল তুলসী তলায়, এই যে ঘটের যেটা, তো দেখো হেলে গেছে, ঝড় বৃষ্টি এত পরিমাণে হয়েছে। তো দেখতে পাচ্ছ নিচে নেমে এসেছি, চিংড়ি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে নেব। আর এখানে আলু আর এঁচোড়টা ভালোভাবে ধুয়ে গুছিয়ে রেখেছি। চলো প্রথমেই তেলের মধ্যে আমি চিংড়ি মাছগুলোকে, বড় বড় চিংড়ি মাছ, এগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে তুলে রাখবো, তারপরে দেখতে পারবে কিভাবে আমি এঁচোড় তরকারিটা রান্না করি। তো আজকে এঁচোড় চিংড়ি রান্না করবো বন্ধুরা। এঁচোড় চিংড়ি আমাদের বাড়িতে প্রত্যেকেই ভীষণ ভালোবাসে, আর আজকে হয়েছিল খুব ভালো তরকারিটা। তো যাই হোক, তো আজকে দেখো এবার দেখো চিংড়ি মাছ ভেজে নিয়েছি, অল্প তেল ছিল তার জন্য ওর মধ্যে আর একটু তেল দিলাম। তেল দিয়ে তেলটা গরম হলে সাদা জিরে দেবো, সাদা জিরেটা একটু ফোড়ন দেবো। তো দেখতে পাচ্ছ এখানে দেখো ফোড়ন দিলাম। আর অবশ্যই বন্ধুরা ভিডিও দেখো, আর ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করবে। বন্ধুরা অবশ্যই পাশে থেকো, অবশ্যই পাশে থাকবে, আমাদের আপন করে নিও, আর আমাদের ভিডিও নিজের মনে করে সবসময় পুরো ফুল ভিডিও দেখো, তাহলেই ভীষণ ভালো লাগবে আর খুবই আনন্দিত হব। চলো এখানে দেখো আমি এখানে এঁচোড় আলু ভালো করে ভেজে নিচ্ছি। বেশ একটু ভালো করে ভেজে নিলে বন্ধুরা এই যে কাঁচা গন্ধটা সেটা একেবারে কেটে যাবে। তো তার জন্য দেখো আর এখানে মশলা করেছি আদা জিরে আর সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছিলাম। তো চলো এটা ভাজা হচ্ছে। আর ছোটো জন্য স্নান করবে, টিচার আসবে পড়াতে, তো তার জন্য ওকে স্নান করাতে নিয়ে যাব। আর এখানে ঢ্যাঁড়স আলু ভাজা বসিয়ে দিয়েছি, তারপর দেখতে পাচ্ছ ঢ্যাঁড়স আলু ভাজাটা হচ্ছে। আর এখানে দেখো আমার এঁচোড়ের তরকারি কমপ্লিট হয়ে গেছে, ওকে স্নান করিয়ে এসে পড়তে দিয়ে। আর এখানে দেখো দেখতে পাচ্ছ এঁচোড়টা এরকম হয়েছিল, আর খেতেও দারুণ স্বাদ হয়েছিল বন্ধুরা। তো চলো ঢাকা দিয়ে রাখি। আর এদিকে দেখো এঁচোড়, এই সরি, এখানে ঢ্যাঁড়স আর আলুটা ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো আজকে ঢ্যাঁড়স আলু ভাজা, ডাল আর সাথে এঁচোড় চিংড়ি রান্না করেছিলাম। চলো আজকের ভিডিও, এদিকে দেখো টিচার পড়াচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর এদিকে দেখো দেখতে পাচ্ছ আজকে দুপুরে রান্না কী কী ছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভাত, ডাল, ঢ্যাঁড়স আলু ভাজা, এঁচোড় চিংড়ি। কেমন হয়েছে অবশ্যই বলো বন্ধুরা ভিডিওটা দেখে, আর অবশ্যই কেমন হয়েছে এঁচোড় চিংড়ি সেটাও বলবে। আর চলো দুপুর হয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে বিছনায় চলে এসেছি। এসি চলছে দেখতেই পাচ্ছ, 25 টেম্পারেচারে চলছে। আর তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে। এবার চলো এক এক করে আমরা একটু বিশ্রাম নেব। আবার তো বুঝতেই পারছো সন্ধ্যা হলে গোপালের সেবা, ঘরের কাজ, জল ভরা সব রকম রয়েছে। চলো ভিডিও এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটাকে অন করে রেখো। বন্ধুরা তোমরা সকলে আমাদের পাশে থেকো, ভালো থেকো, এভাবেই আমাদের পাশে থেকো, সাথে থেকো, ভালো থেকো বন্ধুরা।